আপনার নাম কি?
সোহাগ।
ওনার নাম সোহাগ, উনি জন্ম অন্ধ।
আমার তো অসুখ ভালো না।
অসুখ।
হ্যাঁ, আর পারি না। ঠেং ঠেং গায়ে এই যে আদু, এই যে গেনা ডোলা, এই যে বিশ্বে কব্দা ফুটলিয়া ওখানে করে একবারেই শক্তি পাই না।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে রয়েছি গফরগাঁও থানার গফরগাঁও ইউনিয়নের বনগ্রাম গ্রামে। আপনারা জানেন প্রত্যেক বছর রমজান মাসে কিছু ইফতার সামগ্রী আপনাদের সহযোগিতায় হতদরিদ্র অসহায় মানুষের মাঝে বিতরণ করে থাকি। এই যে আমার পাশে বসে আছেন, উনি কিন্তু জন্ম অন্ধ একজন মানুষ। আপনার নাম কি?
সোহাগ।
ওনার নাম সোহাগ, উনি জন্ম অন্ধ। ওনার পাশে বসে আছেন ওনার আম্মা। আপনারা নিয়মিত আমাদেরকে যে সহযোগিতাগুলা দিচ্ছেন, বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, আপনাদের দেওয়া সেই ইফতার সামগ্রী এই যে আপনারা দেখেন এখানে প্যাকেটজাত করা হয়েছে, সুন্দর করে প্যাকেট করে আমরা চেষ্টা করতেছি এরকম অসহায় মানুষের বাড়িতে গিয়ে পৌঁছে দিতে। আজকে আমরা বনগ্রাম এসেছি, সোহাগ ভাইকে ইফতার সামগ্রী দিয়েছি, আরো আমরা কয়েকজন মানুষকে দিয়েছি, আরো অসংখ্য মানুষের তালিকা আমাদের কাছে রয়েছে, অসংখ্য মানুষ আমাদের কাছে রয়েছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা আরো বেশি বেশি সহযোগিতা পাঠানোর চেষ্টা করবেন এবং আপনাদের সহযোগিতা যথাযথ আমরা হতদরিদ্র অসহায় মানুষের বাড়িতে গিয়ে পৌঁছে দিব। সোহাগ ভাই চোখেও দেখে না এবং সোহাগ ভাই কানেও শুনে না, ঠিক আছে? সোহাগ ভাইয়ের আম্মার সাথে একটু কথা বলবো, সোহাগ ভাইয়ের আম্মা কি বলে আপনারা একটু শুনেন। চাচি, আপনি কেমন আছেন?
আমার তো অসুখ ভালো না।
অসুখ।
হ্যাঁ, আর পারি না। ঠেং ঠেং গায়ে এই যে আদু, এই যে গেনা ডোলা, এই যে বিশ্বে কব্দা ফুটলিয়া ওখানে করে একবারেই শক্তি পাই না।
তাই
হয়ে যায় গেল আদু আদু।
এখন চাচি সংসার কিভাবে চলতেছে?
হ্যাঁ, সংসার তো খারাপ, হয়ে সংসার ভালো বা চলে না।
ভালোভাবে চলে না?
না, ওই সবাই জানে না, সবাই জানে, জানে, সবাই জানে এলাকার।
সোহাগ ভাইয়ের আব্বা এলাকার সবাই জানে, তাই
আপনারা কি করবো তা শুনুন না যায়, আমরা চোখে দেখতে পারি
তাই সোহাগ ভাইয়ের কি আব্বা আছে?
না। না, নাই।
আব্বা নাই। তাহলে ইনকাম কে করে সংসারে?
এই সংসারে এই গেলা করবো যে একটা শুধু সারা কাম নাই, কিছু গৃহস্থ তো নাই। এই এই যে কইছি না বলে রাজার কাম যা, এই একদিন দুই দিন তিন দিন করে কইরা আর করে না বলে।
তাই মানে সোহাগ ভাইয়ের ছোট ভাই আছে, সেই কাজ করে যতটুকু পারে, তার উপরে চলে আপনাদের সংসার।
হ্যাঁ, সংসার এই ভাই মানুষের যার মন আছে তো এই বন্ধাটা দেয়, আর না দিলে নাই।
তাই
মানে আমি তামসা দেখবো আমরা যদি না চলতারি না খাইতারি তে বালা।
তাই
হ্যাঁ, মানুষের মানুষ
না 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 এরকম বলবেন না, আপনারা ভালো চলবেন, ভালো থাকবেন, এটা সবাই চায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার তো ইনকাম করার মতো মানুষ নাই, যারা রয়েছে তারা তো পারতেছে না।
নাই
এই যে সোহাগ ভাই, সে যদি অন্ধ না থাকতো, চোখে দেখতো, তাহলে সে ঘরে থাকতো না, সে কাজ করতো, ইনকাম করতো, আপনার সংসার ইনকাম আরো বাড়তো।
দেখতো হ্যাঁ তো আমরা বুঝুনি এইটা করলাম না।
না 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 না, এখন সোহাগ ভাই তো আপনার ফ্যামিলিতে অনেকটা বোঝা, উনি তো কিছুই করতে পারে না, পারে?
হ্যাঁ না কিচ্ছু করতে পারে না, এই ঘুরে ঘুরে আঁধে আর খাওয়ার সময় খাম হাতে খা আর না থাকলে ঢাকা বহে বকলে ওরা আমরা করতে দেয়া।
তাই তাই মানে খাবার অনেক সময় থাকে না, এরকম হয়।
হ্যাঁ
এখন শুনেন চাচি, এই যে ইফতার সামগ্রী যে নিয়ে আসলাম, আপনার বাড়িতে আইনা পৌঁছে দিলাম, আপনি খুশি হয়েছেন?
আমি খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
সোহাগ ভাই আপনি খুশি হয়েছেন?
হুম, হ্যাঁ, আমি খুশি হয়েছি।
তাহলে দোয়া করবেন, যারা এই ইফতার সামগ্রীগুলো দিচ্ছে আপনাদেরকে, তাদের জন্য খাস করে মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
সোহাগ ভাই কানে শুনে না, চোখেও দেখে না, ঠিক আছে, উনি বেশি কথা বলতে পারে না, তার মা যা বলার বলেছে, ঠিক আছে, এখানে বলার কিছু নেই। আপনারা যে সহযোগিতাগুলো আমাকে দিচ্ছেন বা পাঠাচ্ছেন, আমি যথাযথ হতদরিদ্র অসহায় মানুষের বাড়িতে গিয়ে কন্টিনিউ পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যথাযথ ভিডিও দেখে সহযোগিতা পাঠানোর চেষ্টা করবেন। তো আজকে আমরা বিদায় নিলাম গফরগাঁও থানা, গফরগাঁও ইউনিয়ন, বনগ্রাম গ্রাম থেকে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা নতুন কোনো গ্রামে আমাদেরকে দেখতে পারবেন কিংবা নতুন কোনো মানুষের সঙ্গে। আসসালামু আলাইকুম।